হোমনায় এরকম দৃশ্য কখনোই আশা করেনি হোমনা উপজেলা বিএনপির কর্মী সমর্থকরা। এই দৃশ্য হোমনা উপজেলা বিএনপির সাধারণ সমর্থকরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। মরহুম এম কে আনোয়ারের হাত ধরে হোমনায় গোড়াপত্তন হয় বিএনপির। 2008 সালে নির্বাচনের আগে সব নির্বাচনেই কিন্তু জয়লাভ করেছিল বিএনপি। এরপরেও নির্বাচনে জয়লাভ করেছিলেন এম কে আনোয়ার। এম কে আনোয়ারের মৃত্যুর পর হোমনা উপজেলা বিএনপিতে কিছুটা ফাটল দেখা যায়। সম্প্রতি সেই ফাটলটি যেন গভীর ক্ষতে রূপান্তরিত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গত 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে হোমনায় যে র্যালি হয়েছে সেখানে দুইটি ভাগ দেখা গেছে। স্পষ্টতই হোমনা উপজেলা বিএনপিতে এখন দুটি ভাগ। একটি হচ্ছে সেলিম ভুইয়ার নেতৃত্বাধীন বর্তমান যে কমিটি রয়েছে তাদের, আরেকটি হচ্ছে অতীতে যে সভাপতি ছিলেন হোমনা উপজেলা বিএনপির এবং হোমনা উপজেলা পরিষদের যে চেয়ারম্যান ছিলেন জহর চেয়ারম্যান এবং আজিজ মোল্লা, এই দুইজনের নেতৃত্বাধীন আরেকটি অংশ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেলিম ভুইয়ার নেতৃত্বাধীন অংশটি যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখন কিন্তু জহর চেয়ারম্যান এবং আজিজ মোল্লার নেতৃত্বাধীন যে অংশটি রয়েছে তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল। অনেকে আশঙ্কা করছিলেন সেদিন হয়তো সেখানে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের সূত্রপাত হতে পারত। যারা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন তারা বলছেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে এই ধরনের আচরণ কোনোভাবেই কাম্য নয়। বর্তমানে হোমনা মেঘনা এবং হোমনা তিতাস নিয়ে যে সংকট দেখা দিয়েছে সেই সংকটে এই দ্বিধাদ্বন্দ্ব এবং এই গ্রুপিং কিন্তু আরও বেশি জোরালো হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সেলিম ভুইয়া নেতৃত্বাধীন যে জোটটি রয়েছে সেটি কিন্তু কিছুটা বিপাকে পড়ে গেছে, যেহেতু হোমনাকে তিতাসের সাথে দেওয়া হয়েছে, কারণ সেলিম ভুইয়ার বাড়ি হচ্ছে মেঘনায়। অনেকে ধারণা করছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে হোমনা তিতাস নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে পারবেন না অধ্যক্ষ সেলিম ভুইয়া।